একটি লিস্ট শেয়ার করছি। তো দেখো, এই যে তিনটা লিস্ট শেয়ার করছি, আমি আশা করছি আগামীকাল আমি আরও কোনো রেজাল্ট শিট পেয়ে যাব, না পেলেও সোমবার মঙ্গলবারের মধ্যে কিন্তু রেজাল্টগুলো সবগুলো প্রকাশ হয়ে যাবে এবং আমি যেমন পাবো তোমরাও ঠিক তেমনই রেজাল্টগুলো পেয়ে যাবে, যারা হচ্ছে বীরভূম জেলা থেকে তোমরা ইন্টারভিউ দিয়েছো। এবার ইন্টারভিউতে যারা পাস করেছো, যারা মোটামুটি চাকরিটা পেয়েই গেলে, তাদের কী কী করতে হবে সেইগুলো বিষয়ে আমি আগের দুটো ভিডিওতে বলেছি। এবার অন্য জেলাগুলোর বিষয়ে হচ্ছে আমি আগের ভিডিওতে বলেছি, হুগলি জেলার রেজাল্টের বিষয়ে বলেছি, কোচবিহার জেলার রেজাল্টের বিষয়ে বলেছি, জলপাইগুড়ি জেলার রেজাল্টের বিষয়ে বলেছি, ঠিক আছে। এবং লিখিত পরীক্ষা মালদা জেলা সেটা নিয়েও বলেছি কবে হতে পারে, এবং বলেছি কি যে কোচবিহার জেলার যে লিখিত পরীক্ষার রেজাল্ট সেটা কিন্তু নভেম্বরের আগে প্রকাশ হওয়ার সম্ভাবনা নেই। আর উত্তর 24 পরগনা জেলা থেকে বলছি, উত্তর 24 পরগনা জেলার ইন্টারভিউর কিন্তু ডেট মোটামুটি প্রকাশ হয়ে গিয়েছে। আমি খুব তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ঠিক আছে। এই মুহূর্তে হাতে ডকুমেন্ট নেই, আমি ডকুমেন্টটা পেলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। পুজোর আগে ইন্টারভিউ হচ্ছে না উত্তর 24 পরগনা, এটুকু কনফার্ম হয়ে গেছে। তবে ইন্টারভিউয়ের ডেট প্রকাশ হয়ে গিয়েছে, ঠিক আছে। তোমরা খুব তাড়াতাড়ি করে তোমাদের কল লেটার পাবে, অথবা তোমাদের কল লেটারটা তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। সেটা বিষয়ে যখন আমি পেয়ে যাব সঠিক ইনফরমেশন, আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিব। তাই যারা এখনও পর্যন্ত বিভিন্ন জেলা থেকে রেজাল্টের অপেক্ষা করছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যখনই আমি কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা যে জেলার ভিডিওই হোক না কেন, আমি কিন্তু সেই ভিডিওতে অন্য জেলার সম্পর্কেও যেটা ইনফরমেশন ওই মুহূর্তে থাকবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই সে প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে যদি তোমরা ইনফরমেশনগুলো জানতে চাও। আদারওয়াইজ তোমরা ওই কমেন্ট করবে, আমি যেটা বলে দিয়েছি ভিডিওতে সেগুলো কমেন্ট করবে, তো সেই কমেন্টের রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, কারণ যেটা নিয়ে আমি অলরেডি বলেছি সেটাই তোমরা কমেন্টে জিজ্ঞেস করবে, তো আমি সেটা নিয়ে আর কোনো কমেন্টের রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করব না। তোমরা যদি ভিডিওটা দেখতে না পারো তাহলে আমিও কমেন্টের রিপ্লাই দেওয়ার প্রয়োজন বোধ করবো না। আচ্ছা, এই মুহূর্তে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি মুরারাই 2 এর রেজাল্ট, ঠিক আছে। মুরারাই 2 এর রেজাল্ট শেয়ার করছি। আমি যতটুকু ধারণা করছি যে শুধুমাত্র খয়রাশোল ব্লক বাদ দিয়ে বীরভূম জেলার যে সমস্ত ব্লকগুলোর ইন্টারভিউ হয়েছে সেই প্রত্যেকটা ব্লকের রেজাল্ট আগামী 7 বা 8 তারিখের মধ্যে প্রকাশ হবে এবং তার মধ্যে কয়েকটি ব্লকের রেজাল্ট আগামী সোম মঙ্গলবারে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আগামী সোম মঙ্গলবারে তোমরা কয়েকটি ব্লকের রেজাল্ট পাবে। এবার এই যে রেজাল্টগুলো, এই রেজাল্টগুলো কিন্তু ওয়েবসাইটে পাবে না, এগুলো হচ্ছে সিডিপি অফিসে টাঙ্গানো হবে, তোমরা গিয়ে সেখানেও গিয়ে দেখতে পারো। এখানে ইউটিউবে কখন ভিডিও দেবো সেই অপেক্ষাতে থাকবে, দেবো কি দেবো না সেই অপেক্ষাতে থাকবে তা নয়, তোমরা যাদের প্রয়োজন রয়েছে তারা মনে করলে কিন্তু সেখানে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। এখানে আমি পেলে দেবো, না পেলে তো আমার কিছু করার নেই, আমাকে ক্যান্ডিডেটরাই শেয়ার করছে, তারা যদি শেয়ার করে আমি দেবো, না হলে দেওয়া সম্ভব নয়।
তো এবার তোমাদের সঙ্গে মুরারি 2 থেকে যারা, মুরারি 1 থেকে, সরি মুরারি 1 থেকে যারা পেলো তাদের লিস্টটা শেয়ার করছি, এবং তারপরে যদি আরও লিস্ট কোনো পেয়ে যাই আজকে রাতে, সেটা আজকে আর শেয়ার করবো না, সেটা আগামীকাল পরশু শেয়ার করে দেবো। তাই হচ্ছে চ্যানেলটাকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ইনফরমেশনগুলো ঠিকঠাক মনে হয় তাহলে লাইক করবে, আর যদি মনে হয় যে না ইনফরমেশন ঠিকঠাক নেই, ভুলভাল ইনফরমেশন রয়েছে, অবশ্যই ডিসলাইক করে দেবে, ঠিক আছে, এটা তোমার অধিকার আছে। তবে আমি মনে করি যে এখনও পর্যন্ত চ্যানেল থেকে কেউ মানে উপকার ছাড়া অন্য কেউ অপকৃত হয়নি, ঠিক আছে, উপকারী সবার হয়েছে কোথাও না কোথাও গিয়ে, এক লাইন হলেও যারা আইসিডিএস এর বিষয়ে রয়েছে। কারণ আমি একমাত্র হচ্ছে তোমাদের চেষ্টা করেছি প্রত্যেকটা ইন্টারভিউ কভার করার, এবং আগামী দিনগুলোতেও প্রত্যেকটা ইন্টারভিউ কভার করব, লিখিত পরীক্ষার বিষয়গুলো কভার করব। যাদের ইন্টারভিউয়ের জন্য নোটস দরকার তারা দ্রুত যোগাযোগ করো, না হলে এই যে দেখো, এই যে দেখলে তোমরা যে কিভাবে ছিটকে পড়েছে অনেকেই ইন্টারভিউ থেকে, ঠিক আছে, না হলে কিন্তু খুব খারাপ একটা বিষয় চলে আসবে। তাই ইন্টারভিউ নোটস মানে কিনে নোটগুলো পড়া শুরু করো, না হলে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাদ পড়বে, আর সেই তখনকার যে ব্যথাটা, কষ্টটা, এটা যে বাদ পড়েছে তার থেকে ভালো আর কেউ বুঝতে পারবে না। কাট অফ নিয়ে কোনো রকম কোনো ইনফরমেশান, কোনো রেজাল্ট শিট দেওয়া নেই, ঠিক আছে। কাট অফ বা লিখিত পরীক্ষার নাম্বার ডিপার্টমেন্ট নর্মালি জানায় না। তোমাদের যদি কাট অফ নিয়ে কোনো রকম কোনো কমেন্ট থাকে, বক্তব্য থাকে, তাহলে তোমরা সিডিপি অফিসে গিয়ে সেটা জিজ্ঞেস করতে পারো। আমি জানি যে তারা কাট অফ বলবে না, বা তুমি কত নম্বর পেয়েছো সেটা বলবে না, বাট তো যদি মনে করো তোমরা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। এবার হচ্ছে জয়েনিং লেটার লিখতে হয়, হেল্পার পদের জয়েনিং লেটার লিখতে হয়, ওয়ার্কার পদে জয়েন করতে গেলে জয়েনিং লেটার লিখতে হয়। তো সেই জয়েনিং লেটারটা কীভাবে লিখতে হবে সেটারও ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা একবার দেখে নেবে যে কীভাবে জয়েনিং লেটার লিখতে হয় ওয়ার্কার পদে বা হেল্পার পদে। সেই একই রকম জয়েনিং লেটার, শুধু পোস্টটা আলাদা লিখতে হয়, বাকি জয়েনিং লেটারটা একই রকম। ডকুমেন্ট কী কী লাগবে সমস্ত কিছুই কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, না দেখে থাকলে বা না জেনে থাকলে সেটা আগের ভিডিওটা দেখে নেবে, আগের দুটো ভিডিও আজকের ডেটে 27/9 তারিখে সেগুলো দেখে নেবে, ঠিক আছে। আমি তোমাদের এবার রেজাল্ট শিটটা শেয়ার করছি। এই হলো লিস্ট, যেটা বলা হয়েছে list of selected candidates for the recruitment to the post of anganwadi worker at Murarai 1 ICDS project, ঠিক আছে। তো সেই যে ICDS project Murarai 1, সেখানে যারা পেয়েছে, দেখো এখানে হচ্ছে নুসরাত জাহান, নুসরাত পারভিন, নুরিমা বেগম, রোজিনা খাতুন, ঠিক আছে। এরা দেখো এরা কোন ক্যাটাগরিতে পেয়েছে, এরা প্রত্যেকেই পেয়েছে ইউআর ক্যাটাগরিতে। কোথায় পেয়েছে? ইউআর ক্যাটাগরিতে। এই যে দেখো এখানে একটা জিনিস দেখার বিষয় রয়েছে, নুরিমা বেগম ওবিসি এ হওয়া সত্ত্বেও, নুরিমা বেগম ওবিসি এ হওয়া সত্ত্বেও সে কিন্তু ইউআর ক্যাটাগরিতে পেয়েছে। কেন? কারণ তার লিখিত পরীক্ষার নাম্বার অনেক ভালো ছিল, সে খুব ভালো স্কোর করেছে, তাই সে কিন্তু ইউআর ক্যাটাগরিতে চলে গিয়েছে। ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের থেকে সে বেশি নাম্বার পেয়েছিল। হলো আবার কি, তারপরে দেখো রোজিনা খাতুন, নুসরাত পারভিন, নাহারিন আক্তারি, তসলিমা পারভিন, নাদিরা নাহিদ জামান, দেন শাহনাজ বেগম, ফজিলা বেগম, তারপরে হচ্ছে নাহিদা খাতুন, সরস্বতী মল। তো এদের কিন্তু প্রত্যেকের ক্যাটাগরি পাশে পাশে দেওয়া রয়েছে, ঠিক আছে? আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এরা কেউ জেনারেল, কেউ ওবিসি এ, কিন্তু পেয়েছে সবাই ইউআর ভ্যাকেন্সিতে। এরা দেখো কেউ ওবিসি এ, আবার কেউ হচ্ছে কি জেনারেল, কিন্তু পেয়েছে সকলে জেনারেল ক্যাটাগরিতে পেয়ে গিয়েছে। কারণ কি, যারা ওবিসি এ জেনারেলে পেয়েছে তাদের লিখিত পরীক্ষার নাম্বারটা ভালো। তারপরে সরস্বতী মাল এসসি, সে এসসিতেই পেয়েছে। হচ্ছে সরস্বতী মালের পরে রয়েছে অমিতা সিংহু, তারপরে মামনি সাহা, জুলি কনাই, দেবস্মিতা হালদার, যমুনা মাল, সাইমা বেগম, রুনা লায়লা। এরা কিন্তু ক্যাটাগরি দেওয়া রয়েছে, কে কোন ক্যাটাগরিতে পাস করেছে সবটাই দেওয়া রয়েছে, ঠিক আছে? এই দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি একসাথে। তো এই হলো লিস্ট। যারা মুরারাই ওয়ানে যারা পেয়েছে। তারপরে সাইমা বেগম, রুনা লায়লা, বিলকিস বেগম, সুজাতা মণ্ডল, উর্মিলা কিস্কু, ঠিক আছে? তো কে কোন ক্যাটাগরিতে পেয়েছে প্রত্যেকটাই কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা এখানে দিয়ে দেওয়া রয়েছে। দেখো এখানে ইউআর ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ছিল কটা, 1 2 3 4 5 6 7 8 9টা ভ্যাকেন্সি ছিল। তারপরে এসসি ক্যাটাগরিতে ভ্যাকেন্সি ছিল 1 2 3 4 5 6টা ভ্যাকেন্সি ছিল এসসি ক্যাটাগরিতে। ওবিসি এ ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি ছিল, যেখানে পেয়েছে সাইমা বেগম এবং রুনা লায়লা। ওবিসি বি ক্যাটাগরিতে দুটো ভ্যাকেন্সি ছিল, যেখানে বিলকিস বেগম এবং সুজাতা মণ্ডল এবং উর্মিলা কিস্কু সে এসটি ক্যাটাগরিতে ছিল, সে এসটি ক্যাটাগরিতে পেয়েছে, ঠিক আছে? আমি আবারও বলছি, এই যে তোমরা পেলে ওয়ার্কার পোস্টে, তোমরা কিন্তু যখন তোমাদের পোস্টিংটা দেবে সিডিপিও সাহেব বা ম্যাডাম, তখন কিন্তু তোমরা বাড়ির কাছে বলবে যে স্যার বাড়ির কাছে যদি ভ্যাকেন্সি থাকে আমার বাড়ির পাশে, তাহলে সেখানে দিলে ভালো হয়, ঠিক আছে? এটা কিন্তু বলবে। তোমরা যারা অন্য ব্লকের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, যারা মুরারাই 2 রয়েছো বা ময়ূরেশ্বর রয়েছো বা খয়রাসোল রয়েছো, সিউড়ি 1 রয়েছো, তোমরা কিন্তু দ্রুত তোমাদের রেজাল্টগুলো পেয়ে যাবে। খয়রাসোলটা হয়তো একটু দেরি হবে, তাই সেখানে কেস হয়েছে। আর রামপুরহাট সাব ডিভিশনের বাকি যে সমস্ত ব্লকগুলো রয়েছে সেগুলোর রেজাল্টও দ্রুত প্রকাশ হবে, ঠিক আছে? এবং হুগলিতে নতুন বীরভূম জেলাতে নতুন করে আবার আইসিডিএস এর রিক্রুটমেন্ট হবে, তো সেটার জন্য এখন থেকে পড়াশোনা করতে হবে। যারা যেখানে নিয়োগ হয়নি অথবা নতুন করে শূন্যপদ তৈরি হয়েছে, কারণ হচ্ছে কি এটা 2019 সালে, এটা 2019 সালের নিয়োগ, 2019 সালের নিয়োগ। তো গত 5-6 বছরে আরও কিন্তু অনেক ভ্যাকেন্সি তৈরি হয়েছে।
তো আবারও হচ্ছে দ্রুত বীরভূম জেলাতে নিয়োগ হবে। সেটা যদি 2024 সালে না হয়, 2025 সালে কিন্তু নিয়োগ হবে একদম প্রথমের দিকে। তাই যদি নোটস প্রয়োজন হয়, পড়াশোনা যদি ভালো করে করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বিভিন্ন ভিডিওতে দেওয়া রয়েছে, আশা করি তোমরা প্রত্যেকেই জানো। দেখো, রেজাল্টটা তোমরা মনে করলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যারা পেলে, ঠিক আছে। আর তোমাদের এরপরে তোমাদের কল লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে, তোমাদের সিডিপি অফিসে গিয়ে জয়েনিং হবে এবং সেখানে কিন্তু কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটা আমি আগের ভিডিওতে বলেছি। যারা পেলে প্রত্যেককে শুভেচ্ছা, যারা পেলে না তারা পরবর্তীতে যে সমস্ত পরীক্ষাগুলো হবে সেই সমস্ত পরীক্ষাগুলোর জন্য এখন থেকে প্রিপারেশন শুরু করো।